দক্ষিণ চব্বিশ পরগনা ভোটের সকালেই উত্তপ্ত ভাঙড়ের সাতুলিয়া। যাদবপুর লোকসভা কেন্দ্রের ভগবানপুর অঞ্চলের সাতুলিয়া এলাকায় আইএসএফ সিপিএম কর্মী সমর্থকদের ওপর হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় বেশ কয়েকজন আইএসএফ কর্মী সমর্থক আহত হয়েছে। ঘটনাস্থলে এখনও পড়ে রয়েছে তাজা বোমা। ঘটনাস্থলে পোলেরহাট থানার পুলিশ। সপ্তম দফা শেষ। দফা ভোটে অশান্তি এড়ানো গেল না পশ্চিমবঙ্গের বেশ কিছু লোকসভা কেন্দ্রে। চতুর্দিকে আহত হয়েছেন বিভিন্ন দলের রাজনৈতিক কর্মীরা, যা নজিরবিহীন। পশ্চিমবঙ্গে ভোটের যে রাজনৈতিক হিংসা আমরা আগেও দেখেছি, সেই হিংসার ছাপ এবার লোকসভা ভোটেও দফাতে বাংলার মানুষ দেখতে পেল। আমরা শোনাবো যাদবপুর লোকসভা কেন্দ্রের ভাঙড় বিধানসভার একজন আক্রান্তকারী ব্যক্তির বক্তব্য।
ভোট দিতে এসেছিলাম, হ্যাঁ, ভোট দিতে এসে আর এইসব এইসব ইট খোলা মেরে আমাদের মাথা ওই ওই আজ যদি ছেলে টেলে কোনো আরো একটা কেরা।
কারা কারা মারলো? ওরা ওরা কোন পার্টি করে?
হ্যাঁ,
ওরা কোন পার্টি করে?
আলা আজগুলো ওরা ওরা কি ইঞ্চি তিন ইঞ্চি তিন ইঞ্চি।
আপনি ভোট দিতে গিয়েছিলেন?
হ্যাঁ, ভোট দিতে যাচ্ছিলাম।
কারা বোমাবাজি কারা করলো?
ওই তিন ইঞ্চি লোক করেছে।
কেন বোমাবাজি করতে করতে গেল?
আমরা যাচ্ছি, যার দেবে না আমাদের, আমাদের যার দেবে না বলছি।
হুম,
তাই জন্য মারধর করেছে।
তাহলে এখন আপনার কি আতঙ্কে আছেন?
হ্যাঁ, তার জন্য আমাদের, হ্যাঁ, আমাদের পড়ে আছে, পড়ে পড়ে গেছি তো, আমাদের ধরে চল নিয়ে এসে এই ধরে এই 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 জায়গায় মেরেছে আমার।
আচ্ছা, আপনাদের কত কতজন আহত হয়েছে? আপনাদের কতজন আহত হয়েছে?
হ্যাঁ,
আর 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 কতজন আহত হয়েছে? ঠিক আছে।
পাঁচ সাত জন হয়েছে।
আচ্ছা, আপনার নামটা কি একটু বলুন।
নুর মোহাম্মদ মোল্লা।
ঠিক আছে। এটা কোন জায়গাটা? কোন জায়গাটা এটা?
এরা এরা উত্তর নারকেল।
বনপুর অঞ্চল।
হ্যাঁ।
ঠিক আছে।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, paediatric, ventilator facility, modular O T, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Banga Bani.